বেশি ভাইরাল একটা কালেকশন, এটা তো সেম ভাবে, বাট এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এর অংশটা। ওয়াও ওয়াও, এটা মানে অরেঞ্জ কালারের সাথে ব্লু কালারের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টে খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
একটা দিয়ে শুরু করলে হয় এই যে এটা দেবে
আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি রোজ প্রিন্ট দিয়ে। এটা কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। পুরোটা শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া? শাড়ি শাড়ি থাকবে বারো হাত করে, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে মানে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ।
বারো হাত।
আর এটা থাকবে আঁচলের অংশটা, নিচে কিন্তু টার্সেল করা থাকবে। শাড়ি থাকবে বারো হাত করে, এটার মধ্যে একটাই কালার, তাই না?
জি, এটা চারশো পঞ্চাশ টাকা করে থাকে।
প্রাইস থাকছে কত ভাইয়া? ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটাতেও সেম ভাবে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে সিল্কের মধ্যে, তাই না?
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। এগুলো তোমরা অনলাইনে কিনতে গেলে কিন্তু আটশো নয়শো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে, বাট এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও ফার্স্ট এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখো, খুব দারুণ একটা কালারের মধ্যে থাকছে, এটা কালার শেডের মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে আর ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখো, এটা তো খুব দারুণ করে কিন্তু প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে থ্রি ডি স্টাইলের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, তাই না? ওকে, নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকবে আঁচলের অংশটা। ওয়াও, এই কালারটা এত দারুণ, মানে যারা হোলির জন্য নিতে চাও তারাও কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এটাও অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। মানে এগুলাই এর থেকে নিচে কিন্তু কোথাও পাবেন, একদম মার্কেটিং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা যাচ্ছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। ওয়াও, এটাও দারুণ, মানে একটার থেকে আরেকটা কিন্তু আরো বেশি হিট। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, পিককের প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে হোয়াইটের মধ্যে, কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে, কিন্তু এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। মানে তোমরা যে শাড়ি পরে আছে তো তোমাদের মনেই হবে না, এত বেশি সফট ভার্স কালেকশনটা। আর প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে এটা আছে বাটিক, এটা হলো বাটিক ডিজাইনের উপরে।
শাড়ি থাকবে, আচ্ছা শাড়ি থাকবে বারো হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বাটিক প্রিন্টের মধ্যে, বাট কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে পাবে তোমরা। এই যে অনেক বেশি সফট ফিয়ার্স, প্রত্যেকটা কালেকশনই দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, বাটিকের মধ্যে কয়টা কালার ভাইয়া?
এই যে অনেকগুলো কালার আছে, আমি কালার প্রতিটা কালার
আচ্ছা, এছাড়াও ভাইদের শপে কিন্তু হিউজ কালার রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে ব্লু কালারের মধ্যে,
রেড কালার, এই
এই যে রেড কালার মানে অরেঞ্জ কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, শাড়িটা দেখিয়ে দেবো এটার সাথে। আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার,
সি গ্রিন কালার হচ্ছে।
মেরুনের সাথে সিগিন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটার সাথে কি ম্যাচিং ব্লাউজ পিস নেওয়া যাবে?
না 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 না, ব্লাউজ পিস ব্লাউজ পিস নিলে একশো টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, যারা ব্লাউজ পিস সহ নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একশো টাকা বাড়বে, সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার সাথে সিগিন কালারের কম্বিনেশন থাকছে, বা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। এই যে দেখো, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো এত কিউট ভিউয়ার্স, এইটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে তোমরা বাটারফ্লাই প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা মেরুন কালারের মধ্যে পাবে, খুবই দারুণ। এটা কিন্তু অনলাইনে অনেক হিট।
এই যে কুচিটা আলাদা আলাদা আসবে, যে কুচিটা আলাদা।
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ইয়েলো কালারের মধ্যে। অনেকেই গায়ে হলুদের জন্য আমার কাছে বলো যে আপু গায়ে হলুদের কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। চারশো পঞ্চাশ টাকা সবাই মিলে ম্যাচিং করে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, এটাও একটু কালারফুলের মধ্যে পড়েছে, কালার শেড থাকবে, তিনটা কালার শেডের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু হিট ভিউয়ার্স। পার্পেল সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে, পিওর সিল্কের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা বারো হাত করে পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্নও করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কালারফুলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এছাড়াও ভাইদের সাথে ভিডিও কল করেও তোমরা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু পূজার জন্য এই কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারো। একদম কালারফুলের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর। এই যে এইটা দেখো, রাজকীয় একটা ভাইব আছে এটার মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, সাথে কিন্তু কালারফুল ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
মানে এগুলোর বাইরেও আরো অনেক কালার আছে, মানে সবগুলো কালার দেখানো সম্ভব না।
এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। আর তোমরা যদি শপে আসো তাহলে কিন্তু এই যে হিউজ কালেকশন রয়েছে, এটা তোমরা শপে এসে দেখে শুনে নিতে পারবে। এটা লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দেবো। এটা তোমরা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ বা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, মানে কালার শেডের মধ্যে থাকছে। এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসটা ভাইয়া একটু,
চেষ্টা করে একদম।
আচ্ছা আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ওকে, এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে হিমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।